ভাইয়া
আস্তে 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 আস্তে
এই আপনারা একটু দেখেন।
এফডিসিতে আসা বন্ধই করে দিয়েছিলাম, তবে আজকে এই যে এসছি, এই যে সবার সাথে দেখা হবে সে কারণে আমার আশা।
আমি অনেক আশা নিয়ে আজকে ভোট দিতে এসেছি, প্রত্যেকবারই আসি, আজকে এসেছি কারণ এখন নতুন পুরাতন সবাই নির্বাচনে নেমেছে।
ভীষণভাবে পরিবারের মতন মনে হয় যে আমাদের পরিবারে একজন।
ভাই হাঁটতে হবে তো, হাঁটেন। আরে হাঁটতে হাঁটতে হবে তো, হাঁটে না কেন?
এই যে সামনে
সামনে আছে, সামনে আছে।
ওই চম্পা ম্যাডাম আছে, ওই ববিতা ম্যাডাম আছে,
সুচন্দা ম্যাডাম আছে, সুচন্দা ম্যাডাম আছে,
বেহুলা সুন্দরী আছে। ভাই আরো পিছিয়ে, আরো পিছিয়ে।
সুচন্দা ম্যাডাম আছে।
যাও যাও ব্যাগে যাও,
ভাই
ব্যাগে যাও,
ভাই হাঁটতে একবারে, হাঁটতে একবারে, ক্যামেরা পুড়ে দিব, ভাই ক্যামেরা পুড়ে দিব।
ব্যাগে যাও, ব্যাগে যাও,
আরে ভাই আপনারা আরো পিছিয়ে যান না কেন ভাই?
ভাইয়া
আস্তে আস্তে আস্তে
দেখেন
হয়েই যেত, হয়েই যেত,
রাখেন।
অনেকদিন পরে
আচ্ছা বলুন, বলুন।
কি বলেন? হ্যাঁ, অনেক বছর পরে এলাম। হ্যাঁ, আমার তো আমি এফডিসিতে আসা বন্ধই করে দিয়েছিলাম, তবে আজকে এই যে এসছি, এই যে সবার সাথে দেখা হবে সে কারণে আমার আশা, ভোট দেওয়া এবং যারা সত্যিকার অর্থে কাজ করবে তাদেরকে ভোট দেওয়া।
ওকে ওকে ওকে।
তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা জিতবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি,
এখন বলার কিছু নাই।
ম্যাডাম বলেন, ম্যাডাম ম্যাডাম।
আমি অনেক আশা নিয়ে আজকে ভোট দিতে এসেছি, প্রত্যেকবারই আসি, আজকে এসেছি কারণ এখন নতুন পুরাতন সবাই নির্বাচনে নেমেছে, সেই জন্যই আমার আশা বিশেষ করে। এবং এই চলচ্চিত্র হচ্ছে আমাদের শিল্পী সমিতি একটা খুব মূল্যবান সংগঠন। চলচ্চিত্র শিল্পীদের বাদ দিয়ে চলচ্চিত্র হয় না, আর শিল্পীদের কোনো বিকল্প নেই। তাই আমি বলবো এই সংগঠনের কথা নয়, বক্তৃতা নয়, নিবেদিত প্রাণ যারা সংগঠনে নিঃস্বার্থভাবে কাজ করবে এবং দক্ষতার সাথে কাজ করবে তাদেরকে আমরা ভোট দিব, তাদেরকে আমরা চাই আমাদের এই সংগঠন যেন সুন্দর হয়, এটাই আমরা আশা করি।
ইনশাল্লাহ। সুবহানাল্লাহ।
Last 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 দশ সেকেন্ড।
ওকে ওকে okay
না, বলো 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 বলো, ঠিক আছে, বলো।
গরম করে ভাই।
জি প্লিজ।
না আপা বলুন।
আমার আমার
দেখেন না অবস্থা।
কোয়াইট ভাই, কোয়াইট।
আমার আমার কাছে মনে হচ্ছে যে আজকে ভোট দিতে অনেক কষ্ট হবে আমার।
আরে আমি
চিন্তা হবে হচ্ছে আমার এই কারণে যে দুই পক্ষ আমার সবাই প্রিয়, প্রত্যেকের শিল্পী আমার প্রিয়, নতুন পুরাতন, নতুন যারা আছে একসাথে হয়তো কাজ করিনি, কিন্তু শিল্পী শব্দটা আমাদের সাথে ভীষণভাবে পরিবারের মতন মনে হয় যে আমাদের পরিবারে একজন।
রাইট
তো সেরকমই যে শিল্প কাকে দেব কাকে দেব না, একটা ভীষণভাবে একটা কষ্ট হয়ে দাঁড়াবে।
রাইট
তারপরে আমি একটা কথা মনে করি যে আমরা আলাদা হওয়াটা, একত্রতা না হওয়াটা এটা ঠিক নয়। আমরা সবাই মিলে একত্রতা হয়ে যদি এগিয়ে যেতে পারতাম তাহলে আমাদের এই শিল্পটাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারতাম।
Right right.
Thank you.
আপা।
দাঁড়া।